বিপজ্জনক স্কুল মাঠ। এই হল রাজ্যের স্কুলগুলোর অবস্থা। আগরতলার ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের মাঠ এখন পরিণত হয়েছে মদের আসর ও অনুষ্ঠান করার জায়গায়। ছাত্রছাত্রীরা মাঠে খেলাধুলা করতে পারছে না, ফলে অভিভাবকদের মধ্যে উদ্বেগ বাড়ছে। স্কুল মাঠে খেলা করবে পড়ুয়ারা, কিন্তু এখানে ঘটছে ঠিক উল্টোটা। আগরতলার ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের মাঠে এখন পড়ুয়াদের জায়গায় চলছে মদের আসর আর বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন। এই পরিস্থিতিতে বাচ্চাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন অভিভাবকরা। প্রতিদিন সকালে বাচ্চারা স্কুলে আসার সময় নিজেদের মাঠে খেলতে না পেরে ফিরে যাচ্ছে। ক্ষুব্ধ অভিভাবকরা জানিয়েছেন, মাঠে অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে এবং যে কোনো সময় বড় দুর্ঘটনার শঙ্কা রয়েছে। আমরা চাই আমাদের বাচ্চারা নিরাপদে থাকুক।
হ্যাঁ, ইয়ে অনুষ্ঠান করছে, তারপর দিয়ে এটা বোধ হয় কেউ বা এলাকা থেকে কেউ কোনো কমপ্লেন টমপ্লেন করছে, করছে কি না কোথাও না, তো থানা থেকে আইয়া জিনিসপত্র ছিল।
এটা তো একটা স্কুলের মাঠ, আপনার কি মনে হয় এখন মাঠটা কি উপযুক্ত বাচ্চারা খেলাধুলার লাগা?
এটা তো আমরা অনেকদিন আগে থেকেও অনেক কিছু আমরা জানাইছি, এডুকেশন ডিপার্টমেন্টে জানাইছি, ডাইরেক্টরেটে জানাইছি, তারা এসে তারপরেও কিছু করা গেছে না।
এখন কি অবস্থা আছে মাঠটা?
এখন আছে, তারা আগের মতোই চলছে, মেলা টেলা সব কিছু হয়। একবার শুধু মেলা হয়েছে না তখন।
না, আপাতত আপনি স্কুলের ময়দানের সামনে আছেন, কেমন দেখছেন মাঠটা?
এটা তো আপনি নিজে দেখছেন, আপনি দেখেন না মোবাইল দিয়ে কি অবস্থা মাঠটা।
এই মাঠে ওরা খেলতে পারছে না, কারণ মদ্যপ লোকজন এখানে এসে ভিড় করছে, অনুষ্ঠান চলছে। এটা খুবই চিন্তার বিষয়। অভিভাবকদের এই ক্ষোভের মুখে স্কুল কর্তৃপক্ষের নীরবতা আরও প্রশ্ন তুলেছে। সংবাদ মাধ্যমের পক্ষ থেকে স্কুলের অবস্থান জানতে চাইলে কর্তৃপক্ষের কেউই মন্তব্য করতে রাজি হননি। এই পরিস্থিতি নিয়ে প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন অভিভাবকরা।
গত পরশুদিন ইয়ে গেছে, অর্কেস্ট্রা বা কিছু একটা গেছে, আমরা তো কাছে গান টান শুনছি। এরপরে আইসা দেখতাছি যে এত নোংরা। তাহলে এরকম গ্লাস টাস, মানে ওয়ান টাইম গ্লাসগুলি পড়ে রয়েছে।
মানে মাঠটার অবস্থা খুবই খারাপ এখন।
খুবই খারাপ।
এখন দেখার, স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসন কি পদক্ষেপ নেয়, যাতে পড়ুয়াদের মাঠ পুনরায় তাদের খেলার জায়গা হয়ে ওঠে। রাজ্যের স্কুলগুলোর এমন অবস্থার পরিবর্তন কত দ্রুত সম্ভব হবে, সেটাই এখন দেখার বিষয়। Bureau report, The News 9.